মনে রাখবেন, এই পৃথিবীটা হচ্ছে একটা মরীচিকা, একটা হ্যালুসিনেশন, একটা বিভ্রম, একটা মায়া, একটা মায়া জাল।
মনে রাখবেন, এই পৃথিবীটা হচ্ছে একটা মরীচিকা, হ্যালুসিনেশন, একটা বিভ্রম, একটা মায়া, মায়া জাল।
এই মায়া জালে আটকে আছি আমরা।
মায়া জালে আটকে আছি আমরা।
শুধু মায়া, শুধু মরীচিকা, শুধু বিভ্রম, শুধু হ্যালুসিনেশন।
শুধু মায়া, মরীচিকা, বিভ্রম, হ্যালুসিনেশন।
আরেকটু দরকার, আরেকটু চাই আমি।
একটু দরকার, একটু চাই আমি।
এমন অন্ধকারে চলে যাবেন, উপরে মাটি, তারপরে বাঁশ, তারপর চাটাই, তারপরে আপনি, তারপরে আবার মাটি।
চলে যাবেন, উপরে মাটি, তারপরে বাঁশ, তারপর চাটাই, তারপরে আপনি, তারপরে আবার মাটি।
শুধু অন্ধকার, এমন অন্ধকার, সেই অন্ধকার যেন শেষ হতে চায় না।
অন্ধকার, এমন অন্ধকার, সেই অন্ধকার যেন শেষ হতে চায় না।
আপনি যদি এখনো পরিবর্তন না হতে পারেন, এখনো যদি আপনি বিনয়ী না হন, এখনো যদি আপনি পরিচালিত না হন, এখনো যদি আপনি নামাজি না হন, এখনো যদি আপনি ছেলে মেয়েদেরকে মানুষ করতে চেষ্টা না করেন, এখনো যদি সমাজে আপনি বিশৃঙ্খলা তৈরি করেন, এখনো যদি আপনি সমাজে যারা ভালো মানুষ প্রতিনিধিত্ব করছে তাদেরকে যদি আপনি ভোট না দেন, তাহলে মনে রাখবেন কাল হাসরের দিন you will have to suffer in the long run.
আপনি যদি এখনো পরিবর্তন না হতে পারেন, বিনয়ী না হন, পরিচালিত না হন, নামাজি না হন, ছেলেদেরকে মানুষ চেষ্টা না করেন, সমাজে তৈরি করেন, ভালো মানুষ করছে, In the long run.
আপনাকে ভোগ করতে হবে কেন আপনি ভালো মানুষ নির্বাচন করেন নাই।
নির্বাচন করেন না।
আমি কোনো দলের কথা বলছি না, আপনার চোখে যেই ভালো মানুষ,
কথা বলছি না, ভালো মানুষ,
যার জীবনে কোনো সন্ত্রাসী নাই, যার জীবনে কোনো দুর্নীতি নাই, সেই মানুষগুলাকে বেছে বেছে আপনিও তাদেরকে প্রতিনিধি হিসাবে তৈরি করার দায়িত্ব আপনার।
সন্ত্রাসী নাই, যার জীবনে দুর্নীতি নাই, সেই মানুষগুলোকে বেছে বেছে আপনিও তাদেরকে তৈরি করার দায়িত্ব আপনার।
কিন্তু কাল হাসরের দিন আপনাকে এটার জন্য জবাবদিহি করতে হবে।
কাল হাসরের দিন আপনাকে এটার জন্য জবাব।
পৃথিবীর সব যদি মিথ্যে হয়, একটা কথাও যদি সত্য হয়, তা হচ্ছে আপনি মারা যাবেন, আপনাকে মরতে হবে।
পৃথিবীর সব মিথ্যে হয়, সত্য হয়, তা হচ্ছে আপনি মারা যাবেন, আপনাকে মরতে হবে।
মনে রাখবেন, পৃথিবীতে বেঁচে থাকা যতটা সত্য, মৃত্যু তার চেয়ে আরো অধিক বেশি সত্য।
মনে রাখবেন, বেঁচে থাকা যতটা সত্য, তার চেয়ে আরো অধিক বেশি সত্য।
পৃথিবীতে বেঁচে থাকা যতটা আনন্দের, মৃত্যু তার চেয়ে অধিক বেশি আনন্দের।
পৃথিবীতে বেঁচে থাকা যতটা আনন্দের, তার চেয়ে অধিক বেশি আনন্দের।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আল্লাহ তাআলা
আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন যেন দুনিয়ার জীবনটা আমাদের সুন্দর হয়।
আমাদেরকে পাঠিয়েছেন
আসলে আমাদের হুসনুল খাতিমা, আমাদের শেষ বিদায়টা যদি সুন্দর হয়, তবেই আমাদের পরকালটাও সুন্দর হবে।
সুন্দর হয়। আমাদের আমাদের শেষ বিদায়টা সুন্দর হয়, তবেই আমাদের সুন্দর হবে।
যদি আমরা জীবনটাকে গড়তে পারি।
জীবনটাকে গড়তে পারি।
আল্লামা জালালউদ্দিন রুমি কত চমৎকার করে বলেছেন, মৃত্যু মৃত্যু সে তো পর্দা সরালেই পরম প্রভুর সাথে সাক্ষাৎ।
আল্লামা জালালউদ্দিন চমৎকার করে বলেছেন, মৃত্যু পর্দা সরালেই পরম প্রভুর সাথে সাক্ষাৎ।
পর্দাটা সরে যাবে, আপনি তখন ভিন্ন চোখে, ভিন্ন মানুষ হিসাবে আপনি ভিন্ন কিছু দেখবেন।
সরে যাবে, ভিন্ন চোখে, মানুষ হিসাবে আপনি ভিন্ন কিছু দেখবেন।
এই পৃথিবীতে থাকতে এটা আপনার দেখার সুযোগ নাই।
পৃথিবীতে থাকতে এটা আপনার দেখার সুযোগ নাই।
তো যদি আপনি ভালো কাজ করতে পারেন তবেই ভালো কিছু দেখবেন।
যদি আপনি ভালো কাজ করতে পারেন তবেই ভালো কিছু দেখবেন।
আর যদি দুনিয়াতে ইচ্ছা মতন করেন, যা ইচ্ছা তাই করেন, সেটা আপনার জীবদ্দশায় আপনি ভোগ করবেন, পরকালেও আপনি ভোগ করবেন।
আর যদি দুনিয়াতে ইচ্ছা মতন করেন, যা ইচ্ছা তাই করেন, সেটা আপনার আপনি ভোগ করবেন, পরকালেও আপনি ভোগ করবেন।
মনে রাখবেন, আমার সম্মানিত এই শীতলপাড়া গ্রামের সম্মানিত বাবাজিরা, আমার ইয়াং তরুণ স্টারেরা, মনে রাখবেন, পৃথিবীতে আপনি যেখানেই থাকেন না কেন, মৃত্যু আপনার অবধারিত।
মনে রাখবেন, আমার সম্মানিত শীতলপাড়া গ্রামের বাবাজিরা, আমার স্টারেরা, মনে রাখবেন, থাকেন না কেন, অবধারিত।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আপনি মৃত্যু থেকে পালিয়ে বেড়াতে পারবেন না, আপনার মৃত্যু আসবে।
আপনি পালিয়ে বেড়াতে পারবেন না। মৃত্যু আসবে।
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
আপনি যত ব্যাংকারি থাকেন না কেন, যত গোপন অট্টালিকায় থাকেন না কেন, আপনি মরতে হবে, আপনি মারা যাবেন।
আপনি যত ব্যাংকারি থাকেন না কেন, যত অট্টালিকায় থাকেন না কেন, মরতে হবে, মারা যাবেন।
ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক।
সাকরাতুল মাউতি বিল হক।
মৃত্যু যন্ত্রণা সত্য, এটা প্রত্যেকের জীবনে আসবে।
মৃত্যু যন্ত্রণা সত্য, এটা প্রত্যেকের জীবনে আসবে।
এই যে কবরবাসী যারা চলে গিয়েছে, তারাই শুধু বুঝতে পারে।
কবরবাসী যারা চলে গিয়েছে তারাই শুধু বুঝতে পারে।
আপনি একটু পাশে দাঁড়িয়ে যখন তাদের জন্য দোয়া করবেন, তাদেরকে যখন একটু দোয়ায় সামিল রাখবেন, প্রত্যেকটা মুহূর্তে যখন আপনার বাবা মাকে একটু দোয়ায় সামিল রাখবেন, তারা যে কি পাচ্ছে আপনি কল্পনা করতে পারবেন না।
আপনি পাশে দাঁড়িয়ে যখন তাদের জন্য দোয়া করবেন, তাদেরকে যখন সামিল রাখবেন, যখন আপনার বাবা মাকে দোয়ায় সামিল রাখবেন, তারা যে কি পাচ্ছে আপনি কল্পনা করতে পারবেন না।
আপনি যখন চলে যাবেন, আপনি তখন বুঝবেন, হায় কি সন্তান আমি রেখে গিয়েছি, চক্ষু সন্তান, চক্ষু শীতলকারী সন্তান রেখে যেতে পারি নাই, আমার জন্য দোয়া করে না, আমি মরার পরে আমার সম্পদ ভাগাভাগিতে লিপ্ত ছিল, কিন্তু আমার জন্য এতটুকু দোয়া করতে পারে না।
চলে যাবেন, আপনি তখন বুঝবেন, হায় কি সন্তান আমি রেখে গিয়েছি, সন্তান যেতে পারি নাই, দোয়া করে না, মরার পরে আমার সম্পদ ভাগাভাগিতে লিপ্ত ছিল, কিন্তু আমার জন্য এতটুকু দোয়া করতে পারে না।
না ভাই, মনে রাখবেন, মৃত্যু এক অনিবার্য বাস্তবতা, সবকিছুকে চমকে দিয়ে থমকে দিয়ে যাবে, আপনার ভবলীলা সাঙ্গ করে দিয়ে যাবে, আপনি মারা যাবেন।
মনে রাখবেন, অনিবার্য বাস্তবতা, সব কিছুকে চমকে দিয়ে থমকে দিয়ে যাবে, ভবলীলা সাঙ্গ করে দিয়ে যাবে, আপনি মারা যাবেন।
এক মহাসত্যের অভিমুখে, প্রতিনিয়ত এক মহাসত্যের অভিমুখে, এক মহাসত্যের দিকে আমরা যাত্রা করছি।
এক মহাসত্যের অভিমুখে, প্রতিনিয়ত এক মহাসত্যের অভিমুখে, মহাসত্যের দিকে আমরা যাত্রা করছি।
আমরা প্রত্যেকে আমাদের জায়গা তৈরি করে নিচ্ছি, আমরা প্রত্যেকেই আমাদের জায়গা তৈরি করে নিচ্ছি, হয় জান্নাতে না হয় জাহান্নামে।
আমরা প্রত্যেকে আমাদের জায়গা তৈরি করে নিচ্ছি, আমরা প্রত্যেকেই জায়গা তৈরি করে নিচ্ছি, জান্নাতে না হয় জাহান্নামে।
তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায়, ইকামতি দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। পারেন না, পারেন না?
পারেন না, পারেন না।
তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায়, ইকামতি দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। সবাই বলে আমিন। লিল্লাহি তাকবীর, তাকবীর। বাবাজিরা মনে রাখবেন, নশ্বর এই পৃথিবীতে একজনই শুধু অবিনশ্বর, তিনি হচ্ছেন কে?
বাবাজিরা মনে রাখবেন, পৃথিবীতে অবিনশ্বর তিনি হচ্ছেন কে?
জোরে বলেন।
জোরে বলেন।
নশ্বর এই পৃথিবীতে একজনই অবিনশ্বর, তিনি হচ্ছেন আল্লাহ।
তিনি হচ্ছেন
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
তাআলা বলেছেন,
তুমি কি মনে করেছো পৃথিবীতে তুমি এমনি এমনি এসেছো, তোমাকে কোনো জবাবদিহি করতে হবে না?
মনে করেছো এমনি এমনি এসেছো,
জবাবদিহি করতে হবে। You will have to suffer in the long run.
হবে।
Every action has an equal and opposite reaction. মনে রাখবেন, আপনি আকাশে ঘুষি দিলে সেই ঘুষিটা আপনার দিকে ফিরে আসবে।
মনে রাখবেন, আপনি আকাশে ঘুষি দিলে ঘুষিটা আপনার দিকে ফিরে আসবে।
মানুষের প্রতি জুলুম করলে, অন্যায় করলে সেটাও আপনার দিকে বারবার ফিরে আসবে।
জুলুম করলে, অন্যায় করলে বারবার ফিরে আসবে।
এভরি অ্যাকশন, আমি প্রথমে বলেছিলাম, every types of your activities, every type of your activities are being recorded properly.
বলেছিলাম, every type of your activities, every type of your activities are being recorded properly.
আপনি যা করছেন প্রত্যেকটা মুহূর্তে ভাই, প্রত্যেকটা মুহূর্তে এটা লিপিবদ্ধ হচ্ছে।
আপনি যা করছেন প্রত্যেকটা মুহূর্তে ভাই, প্রত্যেকটা মুহূর্তে এটা লিপিবদ্ধ হচ্ছে।
Every types of your activities are being recorded properly.
Types of your activities are being recorded properly.
যা কিছু আপনি করছেন, যা কিছু আপনি শুনছেন, যা কিছু আপনি সমাজে প্রতিষ্ঠিত করছেন, প্রত্যেকটা মুহূর্ত লিপিবদ্ধ করছে কারা?
যা কিছু আপনি করছেন, যা কিছু আপনি শুনছেন, যা কিছু আপনি সমাজে প্রতিষ্ঠিত করছেন, প্রত্যেকটা মুহূর্ত লিপিবদ্ধ করছে কারা?
এখানে সম্মানিত লেখকরা আছেন, এখানে লেখকরা বসে আছেন, আপনার সবকিছু লিপিবদ্ধ হচ্ছে।
এখানে সম্মানিত লেখকরা আছেন, লেখকরা বসে আছেন, আপনার সবকিছু লিপিবদ্ধ হচ্ছে।
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, যা কিছু বলছেন সবকিছু এখানে লিখিত হচ্ছে, সবকিছু এখানে লিপিবদ্ধ হচ্ছে।
যা কিছু বলছেন সবকিছু এখানে লিখিত হচ্ছে, সবকিছু এখানে লিপিবদ্ধ হচ্ছে।
সময় মতো আপনার সবকিছু প্রকাশ করে দেওয়া হবে, কোনো কিছু এদিক সেদিক যায় না।
সময় মতো আপনার সব কিছু প্রকাশ করে দেওয়া হবে, কিছু এদিক সেদিক।